গুড ইভিনিং বন্ধুরা, আমি আজ থেকে বাংলায় এই চ্যানেলে বাংলায় ভিডিও দেবো, কারণ হিন্দিতে আমি যা ফিল করলাম এই 1.5-2 বছরে, যে হিন্দিতে আমি এক নম্বর আমার স্ট্রাগল করতে হচ্ছে অনেক হিন্দিটা বলার সময়, যেহেতু হিন্দি আমার মাতৃভাষা নয়, বলতে অসুবিধা হয়। বলেও দিচ্ছি, কিছু কিছু ভিডিওতে বলেওছি, বাট ফুল ফ্লেজে আমি বলতে পারবো না, বা ফুল ফ্লেজে আমি যদি কোনো জিনিস বোঝাতে চাই, কোনো জিনিস এক্সপ্লেন করতে চাই, যেটা যতটা আমি জানি সেটা আমি ফুল প্রুফভাবে আর কি হিন্দিতে পারছি না, যা বুঝলাম। সেজন্য ভাবছি যে এবার থেকে বাংলাতেই ভিডিও দেবো। আশা করছি যতটাই যা হবে ভাল লাগবে তোমাদের। তো এবার আজকের টপিক হচ্ছে ল্যাপটপ ব্যাটারি নিয়ে। এই 2023 শেষ হতে যাচ্ছে, 2024 আসছে। অনেক সেল সারা বছর ধরে চললো, বছর শেষ, এখনও অনেক ধরনের সেল আসছে, চলছে। তো অনেকে কী হবে এই সেলে ইয়ার এন্ডে বা আগের সেলে ল্যাপটপ কিনেছে বা কেনার প্ল্যানিং আছে। HP, Dell, Windows যা যা ল্যাপটপ হয়, লেনোভো, আসুস, বিভিন্ন যা যা ল্যাপটপ মেনলি নাম করা আর কি কোম্পানির, যে কোনো কোম্পানি আর কি, উইন্ডোজ ল্যাপটপ একটা কিনলেন, নতুন জিনিস হাতে এসছে, এনজয় করছেন, কাজ বাজ করছেন, মিটিং করছেন, ক্লাসেস করছেন, এটসেট্রা, এনিথিং, গেম খেলছেন, এটসেট্রা। 1-1.5 বছর খুব ভালো চললো, তারপরেই হঠাৎ করে দেখা গেল ওতে ব্যাটারি ড্রেনিং প্রবলেম, অর্থাৎ তাড়াতাড়ি ব্যাটারি কমে যাচ্ছে। এটা নতুন কিছু নয়, কারণ উইন্ডোজ ল্যাপটপ এই একটা নেগেটিভ সাইডে ফেমাস যে এরকম ব্যাটারি ড্রেন ইস্যুর জন্য বেশিরভাগ অনেক ল্যাপটপের ক্ষেত্রে এরকম দেখা গেছে, এটা নতুন কিছু নয়। তো আজকের এই ভিডিওতে আমি বলবো যে এই ল্যাপটপ ড্রেন এই ব্যাপারটাকে কীভাবে ফিক্স করা যায় তার কিছু টেকনিক্স। কিন্তু এই টেকনিকগুলো যে 100% ওয়ার্ক করবে সেটা আমি বলছি না, কারণ সেটা ডিপেন্ড করবে আপনার ব্যাটারির কন্ডিশনের ওপরও। যদি ব্যাটারি সত্যিই ডিফেক্ট থাকে বা ব্যাটারি সত্যিই ড্যামেজ থাকে বা ব্যাটারিতে সত্যিই কোনো প্রবলেম হয়, তাহলে এই টেকনিকগুলো কোনোটাই কাজ করবে না। কিন্তু ওপর ওপর যদি সফটওয়্যার লেভেলে কিছু হয়, কোনো উইন্ডোজের কোনো সমস্যা হয়, তাহলে হয়তো এই টেকনিকগুলোর মধ্যে কোনো একটা হয়তো কাজ করে যেতে পারে। তো চলো ভিডিওতে এগোনো যাক এবং আর সময় নষ্ট না করে হাজিমে মাসা। প্রথমে কিছু বেসিক টেকনিক্স নিয়ে কথা বলবো, যেগুলোতে আপনার ল্যাপটপের হয়তো বা যেই ব্যাটারি প্রবলেম আসছে সেটা ঠিক হয়ে গেল। এরকম কিছু 3-4টে প্রথমে বেসিক টেকনিক নিয়ে কথা বলা যাক। যেমন হয়তো কোনো কাজ আপনি করছেন, ক্লাস করছেন, কোনো মিটিং করছেন বা কোনো কাজের জন্য আপনি ল্যাপটপের ব্রাইটনেসটাকে অনেকটা হাই করে রেখেছেন।
পরে সেই হাইটাকে লো করতে অর্থাৎ ব্রাইটনেসটাকে কমাতে ভুলে গেছেন, খেয়াল নেই, এই কারণে হয়তো ব্যাটারি ড্রেন হচ্ছে। সেকেন্ডলি, ল্যাপটপের সাথে হয়তো কখনো কোনো অ্যাসেসরিজ যেমন USB fan, cooler, RGB keyboard etcetera কিছু প্লাগ করে রেখেছেন, যেগুলো হয়তো বেশি পরিমাণে ব্যাটারি খাচ্ছে, সেটা একটা ইস্যু হতে পারে। কিংবা আপনি কোনো একটা এরিয়াতে আছেন যে এরিয়াতে হয়তো ওয়াইফাই আছে বাট খুব উইক সিগন্যাল, সেই জায়গায় যদি আপনি ওয়াইফাই সবসময় আপনার ল্যাপটপে লাগিয়ে রাখেন বা কানেক্ট করে রাখেন, যেহেতু সিগন্যাল উইক আসছে, ল্যাপটপের উপর বেশি প্রেশার পড়বে সেই সিগন্যালটাকে ক্যাচ করতে, ফলে তখন বেশি ব্যাটারি ড্রেন হওয়ার ইস্যু হয়। এটা ছাড়াও আর একটা বেসিক যেটা জিনিস হতে পারে যে আপনার ল্যাপটপে হয়তো RGB keyboard আছে বা মানে ব্যাকলাইট কিবোর্ড আছে, সেই ব্যাকলিট হয়তো আপনি দেখতে খুব সুন্দর লাগে বলে হাই করে রেখেছেন, সেটাও কিন্তু কোনোভাবে আপনার ব্যাটারি ড্রেন ইস্যুর একটা মানে কারণ হতে পারে। তো এই তিন চারটে যেগুলো বেসিক কারণ আমার মনে হলো, এইগুলোতে ফার্স্ট স্টেজে হয়তো ঠিক হয়ে যেতে পারে ব্যাটারি কোনো ড্রেন ইস্যু হচ্ছে, কিন্তু এগুলো ছাড়াও এগুলো করার পরেও যদি ব্যাটারি সেমভাবে ড্রেন হতে থাকে তাহলে কিছু অ্যাডভান্স টেকনিক নিয়ে আবার কথা বলবো। আপনি আপনার ল্যাপটপে যদি একবারে হাই পারফরমেন্স পেতে চান তাহলে হয়তো আপনার ল্যাপটপে ডিফল্ট বা আপনি নিজে হয়তো হাই পারফরমেন্স মোড যেটা ব্যাটারি সেটিংস থেকে অন করতে হয় সেটা অন করে রেখেছেন। এই কারণে আপনি পারফরমেন্স তো হাই পাচ্ছেন, সবথেকে বেস্ট পাচ্ছেন, কিন্তু সেই পরিমাণে ব্যাটারিও ড্রেন হচ্ছে, যেটা হয়তো ইস্যুর কারণ হয়ে যেতে পারে। তো যদি আপনি একটা ব্যালেন্স চান, কারণ ওখানে ওই সেটিংসে তিন রকম আর কি সেটিংস পাওয়া যায়, একটা হচ্ছে যে হাই পারফরমেন্স যেখানে ব্যাটারি একটু বেশি ড্রেন হবে, একটা মিডিয়াম যেখানে দুটোই ব্যালেন্স, একটা হয় লো ব্যাটারি মানে লো পারফরমেন্স যেখানে হয়তো পারফরমেন্সটা তুলনামূলক হয়তো 10-20% লো হবে, কিন্তু ব্যাটারি আপনি সবথেকে বেটার পাবেন। তো এই আপনার নিড অনুযায়ী আপনি এটা চেঞ্জ করে নিতে পারেন। এটা চেঞ্জ করবার জন্য আপনি টাস্ক বারে যে ব্যাটারি অ্যাকাউন্ট আছে সেখানে ক্লিক করুন, তারপর যে একটা ছোট্ট মতো উইন্ডো খুলবে সেখানে দেখবেন একটা স্লাইডার থাকবে, যে স্লাইডারটাকে আপনি লেফট থেকে রাইট অবধি মুভ করতে পারবেন আপনার নিড অনুযায়ী। একবারে লেফট মানে বেস্ট ব্যাটারি লাইফ, একবার রাইট মানে বেস্ট পারফরমেন্স অর্থাৎ ল্যাপটপের পারফরমেন্স। উইন্ডোজ 11-এর ক্ষেত্রে করতে হবে কি, যে আপনাকে যেতে হবে সেটিংসে, সেখান থেকে সিস্টেম, সিস্টেম থেকে পাওয়ার অ্যান্ড ব্যাটারি। আপনার ল্যাপটপের ব্যাটারি ড্রেন হওয়ার পেছনে আরেকটা সবথেকে বড় কারণ যেটা হতে পারে সেটা হচ্ছে যে যদি আপনি অনেক হাজার হাজার অ্যাপস ইউজ করেন ল্যাপটপে, তাহলে হয়তো যে স্টার্ট আপ অ্যাপস যেগুলো থাকে, অর্থাৎ যেগুলো ল্যাপটপ অন করার সাথে সাথেই নিজে নিজে অন হয়ে যাবে এবং ব্যাকগ্রাউন্ডে চলতে থাকবে, সেগুলো চলার জন্য হয়তো আপনার ব্যাটারি কোথাও না কোথাও বেশি ড্রেন হচ্ছে। তো এক্ষেত্রে এটাই অ্যাডভাইজেবল যে আপনার ওই অ্যাপটা ইউজ হোক না হোক, আপনি স্টার্ট আপ থেকে ওটাকে ডিসেবল করে দিন, অর্থাৎ নিজে নিজে অন হবে না, ব্যাকগ্রাউন্ডে চলবে না, যখন আপনার দরকার আপনি নিজে ওটাকে অন করে নেবেন।
যদি আপনার ল্যাপটপে কোনো ম্যালওয়্যার বা ভাইরাস ঢুকে থাকে বা ঢুকে যায়, তাহলে সেটা আপনার ল্যাপটপের ভেতরে খুব অ্যাবনর্মালি বিহেভ করে, যেটা হয়তো আপনার সিপিইউকে, আপনার ডিস্ককে মানে হার্ড ডিস্ককে বেশি খাটিয়ে যে ইউসেজ হার্ড ডিস্ক মানে তাদের ইউসেজ বাড়িয়ে তোলে, যে কারণে হয়তো ব্যাটারি ড্রেন কোথাও না কোথাও হতে পারে। তো এটা দেখার জন্য ডেফিনেটলি অনেক তো সফটওয়্যার আছে অ্যান্টিভাইরাস, কিন্তু যেগুলো আমি রেকমেন্ড করি না কখনোই, কারণ অ্যান্টিভাইরাস ইনস্টল করলে হয়তো কাজ তো বেটার হবে, স্ক্যান আপনি বেশ ভালো করতে পারবেন, কিন্তু উল্টে ল্যাপটপ স্লো হয়ে যাওয়ার চান্স থাকে, কারণ অনেক রিসোর্সেস খায় ওই অ্যান্টিভাইরাস সফটওয়্যারসগুলো। সবথেকে ভালো যেটা ল্যাপটপের মধ্যে ইনবিল্ট থাকে উইন্ডোজ ডিফেন্ডার, সেটা দিয়ে আপনি পুরো একবার সিস্টেমটাকে চেক করে নিতে পারেন। আপনি কি করেছেন না ল্যাপটপের ব্যাটারি চেঞ্জ করেছেন বা উইন্ডোজ নতুন আপডেট এসছে, নতুন আপডেট করেছেন। এর ফলে কি হতে পারে যে ইনবিল্ট যেই ড্রাইভার আছে ব্যাটারি ড্রাইভার, সেটা হয়তো নতুন উইন্ডোজ ভার্সনের সঙ্গে ইনকম্প্যাটেবল হয়ে যেতে পারে, বা আপনি যে নতুন ব্যাটারি লাগিয়েছেন সেই ব্যাটারির সঙ্গে এক্সিস্ট যেই ড্রাইভারটা আছে সেটা ম্যাচ খাচ্ছে না। এটাও একটা রিজন হতে পারে ব্যাটারি ড্রেনের। তো এক্ষেত্রে করতে হবে কি না, আপনার সেটিংস থেকে গিয়ে ব্যাটারি ড্রাইভারটাকে একবার নতুন করে রিইনস্টল করে নেওয়া। এই সমস্ত চেঞ্জেস করেও যদি আপনার ল্যাপটপের কোনো পরিবর্তন না হয় ব্যাটারি ইউসেজের মানে ব্যাটারি ড্রেনের, তাহলে আপনি যদি বুঝতেই না পারেন যে ল্যাপটপের কোথায় কী ইস্যু হচ্ছে, ব্যাটারি ড্রেন হচ্ছে তার জন্য, তাহলে আপনি আরেক কাজ করতে পারেন। পাওয়ার ট্রাবল শুটার যেটা থাকে ল্যাপটপের মানে উইন্ডোজের নিজস্ব একটা ট্রাবল শুটার, যেটা নিজে নিজে আর কি কোনো ডিফেক্ট বা কোনো ইস্যু থাকলে সেটা নিজে নিজে ডিটেক্ট করে তারপর সে নিজে সেটাকে ফিক্স করে দেয়। তো আপনি সেই পাওয়ার ট্রাবল শুটারটাকে একবার রান করতে পারেন, দেখতে পারেন অটোমেটিক কিছু আর কি সে ডিটেক্ট করছে নাকি, এবং সে ডিটেক্ট করতে পারলে সে অটোমেটিক সেটাকে ফিক্স করে দেয়। ট্রাবল শ্যুট করেও যদি আপনার ল্যাপটপে আপনি কোনো ইস্যু খুঁজে না পান, তাহলে আপনি করতে পারেন এটাই যে একবার যে উইন্ডোজটা আপনি ইউজ করছেন 10 হোক 11 হোক, সেটাকে একবার রিইনস্টল করার। নিজে পারলে ভালো, নাহলে আপনি কোনো আশেপাশে কোনো দোকানে গিয়েও সেটা করে নিতে পারেন। তো এই ছিল কয়েকটা টেকনিক্স যেগুলোতে আপনি ল্যাপটপে ব্যাটারি ড্রেন হলে, তাড়াতাড়ি ব্যাটারি শেষ হলে এইগুলো ট্রাই করতে পারেন টেকনিকগুলো, হয়তো কোনো না কোনো টেকনিক এখানে কাজে লেগে যেতেও পারে।
এসব কোনোটাই যদি কাজে না লাগে তাহলে সবথেকে বেস্ট হবে আপনার ব্যাটারিটাকে রিপ্লেস করে নেওয়া, একবার দোকানে গিয়ে দেখানো। হয়তো ব্যাটারির বয়স হয়েছে, ব্যাটারিতে কোনো ড্যামেজ এসছে, ব্যাটারিটা আপনাকে রিপ্লেস করিয়ে নিতেও হতে পারে। কারণ যদি এই সময় রিপ্লেস না হয় পরবর্তীকালে এটা থেকে ওভারহিটিং ইস্যু, ব্যাটারি ফুলে যাওয়ার ইস্যু, আরও কিছু বড় বড় ইস্যু দেখা দিতে পারে। তো এই ছিল আজকের এই ভিডিওটা। অনেক দিন পর বাংলা ভাষায় একটা ভিডিও বানালাম হিন্দি থেকে সরে এসে। জানি না কেমন হলো এই ভিডিওটা, আপনারা বলবেন। ভিডিওটা ভালো লেগে থাকলে একটা লাইক করবেন, শেয়ার করবেন আপনার বন্ধুদের মধ্যে যাদের আর কি এরকম ব্যাটারি ইস্যু হচ্ছে ল্যাপটপের বা কিছু। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন যদি কন্টেন্টস ভালো লাগে। এরপর থেকে সমস্ত কিছুই বাংলাতেই আসবে, তাহলে একটা বাংলা চ্যানেল হয়ে গেল এটা আলটিমেটলি। তো এই ভিডিওতে এতটাই, দেখা হচ্ছে পরে কোনো ভিডিওতে। টেকনিকগুলো ট্রাই করুন যদি আপনার ল্যাপটপ ইস্যু হয়, দেখা যাক ঠিক হয় নাকি। কোনো কমেন্ট থাকলে, আপনার কোনো ফিডব্যাক থাকলে, আরও এসব ছাড়াও কোনো আপনার যদি টেকনিক্স জানা থাকে যেগুলো আমি ভিডিওতে বললাম না, সেগুলোর জন্য কমেন্ট ডেফিনেটলি করবেন, আমারও জানা হয়ে যাবে, বাকিদেরও জানা হয়ে যাবে। তো anyways, stay safe and good bye.